হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই আছেন, আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি, যারা এই খামার করতে চান অথবা লেয়ার মুরগির খামার বলেন, ব্রয়লার মুরগির খামার বলেন, এই খামার করার জন্য আপনারা যে ভয়টা পাচ্ছেন, আসলে অনেকে বলতেছে ভাই করব করব, অনেকে বলছে মানে করার আগ্রহী আছে কিন্তু ভয়ের কারণে কিন্তু খামারটা করতে পারতেছে না। তো যেমন ধরেন একটা মানুষ ছোট থেকে সব সময় একটা বড় হয়, এটা আপনাদের সবাই আসলে জানেন। তো মনে করেন একটা মানুষ হঠাৎ করে একদিনের ভিতরে বড় হয় না। এটা মনে করেন আমরা যখন লেয়ার মুরগির খামার করছিলাম প্রথম থেকে শুরু করে, তো মনে করেন অল্প কিছু দিয়ে আমরা শুরু করছি প্রথমে। তো আসলে আমি চাই আপনারা ভয় পাবেন না, কারণ যে কোনো কিছুর মধ্যে ব্যবসার মধ্যে যদি আপনারা ভয় পান তাহলে আপনারা কোনোদিনও ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন না এবং ব্যবসা করতে পারবেন না সেরকম করে। তো আমি একটা কথা বলি, আপনারা যে কোনো কিছু করার সময়, ব্যবসা করার সময় আগে চিন্তা করতে হবে ওই ব্যবসাটা আপনার জন্য নির্ভরযোগ্য কিনা, আপনি এটার মধ্যে টিকে থাকতে পারবেন কিনা, সেটা আগে আপনার থেকে ভালো করে চিন্তা করতে হবে। তারপর আমার মনে হয় ওই ব্যবসার মধ্যে আপনার আসাটা ভালো হবে। কারণ অনেকে ব্রয়লার মুরগি 2-3 মাস করে, মানে 2-3 বেচ করে ব্রয়লার মুরগি ছেড়ে দেয়, আবার একটা সোনালী মুরগি পালন করে, এটা 2-3 বেচ করে ছেড়ে দেয়। তো কারণ এটার কারণে আপনারা অনেক কিছু শিখতে পারেন না। কারণ এই জিনিসটার মধ্যে বুঝতে হবে আমি কেন লস খাচ্ছি, প্রত্যেকটা ব্যবসার মধ্যে আসলে কি কারণে আমরা লস খাচ্ছি সেটা আমাদের আগে দেখতে হবে। তারপর আমি ওই ব্যবসাটার মধ্যে মানে লাভবান হতে পারবো। যেমন ধরুন আমরা লেয়ার মুরগির মধ্যে অনেক লস খাইছি, অনেক টাকা লস খাইছি। তো এখন প্রথমে অল্প দিয়ে শুরু করছিলাম, তারপর একটু বেশি দিয়ে শুরু করছিলাম, তারপর এটার মধ্যে একটা লস খাইছিলাম, আবার শুরু করছিলাম। এভাবে করে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। তো মনে করেন এখন লাভের অল্প হোক কিন্তু মোটামুটি লাভ হবে। মনে করেন ডিমের রেট যদি ভালো থাকে তাহলে আপনার বেশি লাভ হবে, যদি কম থাকে তাহলে আপনার কম লাভ হবে। এটা হচ্ছে নিয়ম। যে কোনো ব্যবসার মধ্যে একটা কি থাকে, সিজন থাকে। প্রত্যেকটা কিছু একটা বিজনেসের মধ্যে টাকা পয়সা অনেক সময় বেশিও হয়, অনেক সময় কমও হয়, এটা হচ্ছে স্বাভাবিক। এটা নিয়ে এত টেনশন করার প্রয়োজন নেই। তো আসলে আপনারা যারা ভয় পাচ্ছেন এখন, যারা অল্প বয়সে, ইয়ং বয়সের ছেলেরা আমাদের মতো যারা আছেন, তো তারা অনেকে আসলে ভয় পাচ্ছেন কিসের কারণে জানেন? আপনারা ব্যবসার মধ্যে মানে যে টাকাগুলো ইনভেস্ট করবেন ওই টাকাগুলো তুলতে পারবেন কিনা সেটার কারণে আপনারা ভয় পাচ্ছেন। কারণ আমি একটা কথা বলি ভাই, ব্যবসার মধ্যে আপনি প্রত্যেকটা ব্যবসার মধ্যে সফলতা অর্জন করতে পারবেন কিন্তু সেটা ঠিক না। এটা ভেবে যদি আপনি ব্যবসা করেন তাহলে আমি এই ব্যবসাটাই করবো, ওই ব্যবসার মধ্যে সফলতা অর্জন করব, এটা হচ্ছে আপনার একটা আগ্রহী থাকতে হবে। প্রত্যেকটা কিছু আপনার আগ্রহী থাকলে আপনি ইনশাল্লাহ আপনি প্রত্যেকটা ব্যবসার মধ্যে আপনি লাভবান হতে পারবেন। কারণ আমরা যেমন ধরেন লেয়ার মুরগির মধ্যে আমি যতটুকু মানে যত টাকা লস খাইছি আর কি, ওই টাকাগুলোর মধ্যে প্রায় আমার 15 লাখ টাকা 17 লাখ টাকার মতো আমার লস হয়েছিল। তো লস এগুলো আমি কীভাবে করে টানতেছি সেটা একমাত্র আমি জানি। কারণ আমি একটা কথা বলবো, এই ব্যবসা করতে গেলে আপনারা ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন, কোনোদিনও লোন নিয়ে, কিস্তি নিয়ে, ধার নিয়ে এই ব্যবসাগুলো করবেন না। কারণ আমি এখনও লোন নিয়ে ব্যবসা করার কারণে আমার অনেক সমস্যা হয়ে গেছে। এটা কিন্তু আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। কারণ আমার ব্যবসার মধ্যে আমি কেন লোকসান হয়েছে, আবার লোকসান হলে আমি কেন উঠে দাঁড়াতে আমার এত সমস্যা হচ্ছে, এগুলো আমি এখন বুঝতেছি। তো যারা আসলে ব্যবসা করতে চান তারা অবশ্যই নিজের ক্যাশ টাকা দিয়ে ব্যবসা করার জন্য চেষ্টা করবেন। লোন নিতে পারেন, আপনার থেকে 5 লাখ টাকা থাকলে আপনি 2 লাখ টাকা লোন নেন, সমস্যা না, 1 লাখ টাকা লোন নেন, এটা কোনো সমস্যা হবে না, এটা আপনার ফেরার মধ্যে আসবে না। তো আপনারা ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, লেয়ার মুরগি বলেন অথবা গরুর খামার বলেন, এটা আপনাদের একটা নির্ভরযোগ্য থাকতে হবে আপনারা কোন ব্যবসাটা করবেন, এটা আগে আপনার থেকে ঠিক করতে হবে। কারণ আমরা যে জিনিসগুলো ভুল করি, আমরা কতক্ষণ এই ব্যবসাটা করি, কতক্ষণ এই ব্যবসাটা করি, কতক্ষণ এই ব্যবসাটা করি, এটার কারণে আমাদের অনেক সময় মানে একটা প্যারা হয়ে যায়। এটাও ভালো লাগে না, 2 মাস করলে আবার এটা 2 মাস করলে এটা ভালো লাগে না। এরকম হলে আপনার কোনোদিনও ব্যবসার মধ্যে লাভ করতে পারবেন না, আপনার মানে মনটা একদম উড়ুদুরু হয়ে যাবে। তো সেটা কারণ আসলে আপনি যে কোনো ব্যবসা করতে গেলে এই আগে এটা ভালো করে ভালো করে বুঝবেন, দেখবেন, শুনবেন, মানুষের সাথে পরামর্শ করবেন জিনিসটা ভালো কিনা। মানুষের সাথে এমনভাবে পরামর্শ করবেন যেন আপনি এটা করবেন নাকি করবেন না সেরকম না, কিন্তু এটা আপনার আগ্রহী থেকে একটু জিজ্ঞেস করতে হবে। কারণ আপনি যে ব্যবসার মধ্যে নামতে চান এটা অবশ্যই আপনার থেকে মানে জিজ্ঞেস করার প্রয়োজন জরুরি। কারণ এই ব্যবসার মধ্যে আপনার কোনো কিছু আগ্রহী নাই, মানে আপনি জানেন না, কোনো মনে করেন এক্সপিরিয়েন্স নাই। তো এক্সপিরিয়েন্স না থাকলে আপনার ব্যবসার মধ্যে অবশ্যই লস খাবেন সেটার কারণে। কারণ আমিও মনে করেন এখানের মধ্যে যদি কোনো ব্যবসা করি, নতুন একটা যদি ব্যবসা করি, তাহলে এটা আমার থেকে আগে দেখতে হবে। আর এখন বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ইউটিউবের মধ্যে, ফেসবুকের মধ্যে সার্চ করলে আপনি কিভাবে কি হতে হয় না করতে হয় আপনি অবশ্যই দেখতে পারবেন। আপনি এখান থেকেও পরামর্শ এখন পেয়ে যাবেন। কারণ আমি অনেক সময় আমি সব কিছুর পরামর্শ দিয়ে থাকি ইউটিউবের মধ্যে, আমার চ্যানেল যেটা ইউটিউব চ্যানেল জান্নাত পোলট্রি, ওইটার মধ্যে এখন মোটামুটি ওইটার কারণ আমি এই আপলোড আসলে ভিডিও আপলোড কম করি। আমি বিদেশে আসার পর থেকে একটু সমস্যা হয়ে গেছে ওই চ্যানেলের মধ্যে, মনে করেন উল্টা ফুলটা ভিডিও দিয়েছিলাম, মনে করেন আমি নিজের ভিডিও দিই নাই, অন্যজনের ভিডিও দিয়েছিলাম, এটার মধ্যে কপিরাইট আসছিল, অনেক রকমের চ্যানেলটার মধ্যে সমস্যা হয়েছে। এখন ইনশাল্লাহ সবকিছু ঠিক হয়ে গেছে, আবার নতুন করে আমি ওই চ্যানেলের মধ্যে ভিডিও দিচ্ছি। তো সবাই মনে করেন দেখবেন, জান্নাত পোলট্রি সার্চ করলে আপনারা লিখে আসবে, আমি একটা স্ক্রিনের মধ্যে দিয়ে দিব। তো ইউটিউবের মধ্যে সার্চ করলে আপনারা চলে আসবে সেটা। তো যাই হোক না কেন ওইখানের মধ্যে আদান প্রদান তথ্যগুলো পেয়ে যাবেন। আমি সামনে ইনশাল্লাহ বাড়িতে যাব, বাড়িতে গেলে আমি আমার খামারের সব পরিপূর্ণ ভিডিও সবগুলো আমি আপনাদের সামনে আলোচনা করব, দেখাবো তো আমি কিভাবে কি করতেছি এখানে, তো সবকিছু আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, যারা আসলে খামার করার জন্য ইচ্ছুক তারা একটু ভেবে চিন্তে মানে খামার করবেন। এই সেক্টরের মধ্যে আসলে আসলে একটু ভেবে চিন্তে আসতে হয় সেটার জন্য। তো সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।